পৃথিবীতে প্রথম কোথায় ঘুষ বিনিময় করা হয়েছিল এবং ভারতীয় উপমহাদেশে প্রথম কবে ঘুষ বিনিময় করা হয়েছিল এবং কোন ভারতীয় প্রথম ঘুষ গ্রহণ করেছিল এবং বাংলাদেশে তো সরকার পরিবর্তন হয়ে গেছে, যারা ঘুষ দিয়েছিলেন আপনারা কিন্তু এখন খুব সহজেই সমস্ত ঘুষের টাকা ফেরত আনতে পারবেন, সেই বিষয়ে এই ভিডিওতে কথা বলবো। যাদেরকে আপনি এতদিন ঘুষ দিয়েছেন তারা কিন্তু এখন অনেক দুর্বল, কারণ তারা ক্ষমতায় নেই। এটাই সুযোগ তাদেরকে ভালো করে ধরার। যদি ঘুষখোরদেরকে আপনি অপদস্থ করতে পারেন তাহলে সৎ মানুষেরা উৎসাহিত হবে এবং সৎ মানুষ বৃদ্ধি পাবে। তবে কোনো অবস্থাতেই কোনো সহিংস আচরণ করা যাবে না এবং আইন হাতে তুলে নেওয়া যাবে না। এখন কথা হলো যে আপনার ঘুষের টাকা ফেরত পাওয়ার জন্য আপনি কি করবেন। দেখেন, সারা দেশে একটি ছাত্র আন্দোলন হয়ে গেছে, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন কিন্তু আপনার এলাকায় আছে। বর্তমানে ফেসবুক, হোয়াটসঅ্যাপের যুগ, আপনি যে কোনোভাবে তাদের সাথে ঘুষ লেনদেনের বিষয়টি বলতে পারেন, আপনি কাকে ঘুষ দিয়েছিলেন, যাকে আপনি ঘুষ দিয়েছেন তার নাম, ঠিকানা, পদ পদবি সবগুলো ফেসবুকে পোস্ট করে সবাইকে জানিয়ে দেন। প্রতিটি দপ্তরে ঘুষখোরের নামে লিখিত অভিযোগ করুন। ঘুষখোরকে ফোন দিয়ে বা যোগাযোগ করে বলুন যে ভালোই ভালোই আমার ঘুষের টাকা ফেরত দেন, অন্যথায় আমি কিন্তু আপনার বাড়িতে যাব। বাবা মা, সন্তান সন্ততি, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব সর্বমহলে ঘুষখোরকে আপনি অপদস্থ করবেন, সে বিষয়ে তাকে সতর্ক করুন। সুদে আসলে যদি টাকা ফেরত দেয় তাহলে বাদ দিয়ে দেন। তবে আল্লাহর দোহাই লাগে কখনোই কোনো সৎ মানুষের নামে মিথ্যা অভিযোগ দিবেন না, তাহলে আল্লাহর আরশ কেঁপে উঠবে, সৎ মানুষেরা কষ্ট পেলে বা সবারই ক্ষতি হবে, কারণ না হলে মানুষ সৎ থাকতে চেষ্টা করবে না। সো আমরা নির্দোষ মানুষকে মিথ্যা অভিযোগ দিয়ে কলঙ্কিত করার চেষ্টা করব না। আমি যে পদ্ধতিগুলোর কথা বললাম, আপনি যদি এগুলো অনুসরণ করতে না পারেন তাহলে আমি সহজে বুঝে নিচ্ছি আপনি ঘুষ দিয়ে অবৈধ সুযোগ নিয়েছেন। সেখানে একা ঘুষখোর দায়ী না, আপনিও ঘুষখোরের মতো একজন অপরাধী। পৃথিবীতে প্রথম ঘুষ দেওয়ার ঘটনা ঘটে হচ্ছে প্রাচীন মিশরে যীশুখ্রিস্টের জন্মের 300 বছর আগে। ফারাও রাজার দরবারে বিচারকদেরকে ঘুষ দেওয়া হতো যাতে বিচার কাজ তার পক্ষে চলে আসে। এবং প্রাচীন রোমে অলিম্পিক গেমসে যীশুখ্রিস্টের জন্মের 388 বছর আগে খেলায় যাতে হেরে যায় নিজ দায়িত্বে, সেজন্য ঘুষ লেনদেন হতো। ভারতীয় উপমহাদেশে মীর জাফরের মৃত্যুর পর তার উপপত্নী মুন্নি বেগমের ছেলে নাজিমুদ্দৌলা যাতে মীর নবাব হতে পারে সেজন্য তৎকালীন গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংসকে মুন্নি বেগম 3.5 লক্ষ টাকা ঘুষ দিয়েছিলেন। এবং ওয়ারেন হেস্টিংসের যে সেক্রেটারি ছিলেন তিনি ছিলেন একজন ভারতীয়, তার নাম ছিল কানাইলাল। তিনিও টুকটাক ঘুষ নিতেন 10,000 15,000 টাকা তৎকালীন টাকা।
কানাই আলী হচ্ছেন প্রথম ভারতীয় যিনি ঘুষ গ্রহণ করেছিলেন প্রথম। তাছাড়া আপনারা দেখবেন যে বর্তমানেও যদি কেউ কোনো দপ্তরে যায়, কারো কাছে যায়, কোনো প্রতিষ্ঠানে যায়, দেখবেন যে হাতে করে কোনো একটা উপহার নিয়ে যায়, এটাকে ভেট বলে। প্রাচীন রাজার দরবারেও যখন কেউ যাইতো, কিছু একটা হাতে করে নিয়ে যেত। বর্তমানেও কিন্তু এই যে কিছু একটা হাতে করে নিয়ে যাওয়া, এটাও কিন্তু ঘুষ, এটাকে ভেট বলে। সারা দেশে এই যে মানুষের জনবিস্ফোরণ, আমার বিশ্বাস মানুষ প্রতিটি কাজে ন্যায় বিচার চায়, সুশাসন চায় এবং হয়রানিমুক্ত সেবা চায়। এটা নিশ্চিত করার জন্য যাদেরকে আপনারা এই পর্যন্ত ঘুষ দিয়েছেন, যারা ঘুষ নিয়েছে, এই পুরো ব্যাপারটাতে একটা ড্রাস্টিক অ্যাকশন দরকার। সরকার আন্তরিক, জনগণ আন্তরিক, আমরা সকলে যদি চেষ্টা করি সেটি সম্ভব। অন্যথায় আপনাকে আবারও ঘুষ দিতে হবে, আপনার সন্তানকে দিতে হবে, আপনার বাবা দিয়েছিল, আপনার দাদা দিয়েছিল। সো আমরা উন্নত বিশ্বের মতো মানুষ হতে হলে সকলকে সম্মিলিতভাবে চেষ্টা করতে হবে।